দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাজুরিয়া আদিবাসী পাড়ায় জমি দখল করে বিক্রি করার অভিযোগে বিক্ষোভ দেখান আদিবাসীরা। পাশাপাশি ওই এলাকায় একটি জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ আদিবাসীদের, যার জন্য এলাকায় রয়েছে উত্তেজনা। ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ। আদিবাসীরা আটকে রেখেছেন একটা জেসিবি মেশিন। এলাকার আদিবাসীদের হুমকি জমি দখলের অভিযোগ করছেন আদিবাসীরা। তীর, ধনুক, দা, কুড়ুল, ঝাঁটা নিয়ে আদিবাসী পুরুষ ও মহিলারা বিক্ষোভ দেখান। দিশম আদিবাসী গাঁওতার উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি হয়। শুধু তাই নয়, যে জায়গাটি বর্তমানে ড্রেসিং করা হয়েছে ওই জায়গাটি ছিল চাষ জমি। ভয় দেখিয়ে টিপসই নেওয়ার অভিযোগ জমির মালিকের বিরুদ্ধে। আদিবাসীদের অভিযোগ প্রায় পঁচিশ বিঘা জমি দখল নেওয়ার চেষ্টা করছে জমির মালিক।
আমাদের এখানে যে দীর্ঘদিন থেকে যে জমি, আমাদের যে দখলিত জমি বা জমির মালিক, এই আশেপাশে যে জমির মালিক আছে, সেই জমির মালিক সে তাদের নামে রেজিস্ট্রি করা পুকুর আছে, সেই পুকুর ভুতিয়ে পুকুর ভুতিয়ে আমাদের এখানে জমি জায়গা দালালরা এসে, সেই দুষ্কৃতীরা এসে সেখানে জমি জায়গা কেনা কাটা চলছে। বা আমাদের যে বাপ দাদুর আমল থেকে যে জমি জায়গা আমাদের যে দখল করে রেখেছি আমরা, সেইগুলো জমি দালালরা এসে আমাদেরকে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বলছে যে এটা আমার জমি, সেই জমির দালাল বলছে কি বলছে আপনার পেপারস আছে তো দেখান, আর না হলে আপনি এখান থেকে সরে যান।
আপনাদেরকে কি হুমকি দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে।
যদিও তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ব্যক্তি দীপঙ্কর দে।
হলো সম্পত্তিটা আমার দাদু দাদুর সম্পত্তি, ঠিক আছে। দাদু মারা গেছেন, আমার বাবারাও মারা গেছেন, বর্তমানে আমরা মালিক, ঠিক আছে। আর ওটা আমাদের মানে অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমিটা বিক্রি করতে ইচ্ছুক, সেই জন্য আমরা জেসিবি লাগিয়েছিলাম। যদি ভুলবশত যদি পুকুরটা ওটা হিটটা ছিল না, ওটা ওটা আমার দাদুরাই চাষের সময় একটু কুড়িয়েছিল, স্বাভাবিক জল থাকে না, চাষের চাষও দীর্ঘদিন চাষ হয় না। আমরা আমি আমি আমার জ্ঞান অবস্থা আমি চাষ দেখি না এখন এখন মতো, আর ধানও কোনোদিন পাইনি, ঠিক আছে। আর ধরুন জেসিবি চালাতে যদি মাটি পড়ে থাকে, যদি পুকুর হয়ে থাকে আমরা ওটা পুকুর কুড়িয়ে দেবো, ওটা আমাদের কোনো দ্বিমত নয়। কিন্তু আমার সম্পত্তি আমাকে রিকভার, আমার আমার প্রশাসনের একটা অনুরোধ যে আমার সম্পত্তি আমার ফেরত দেওয়া হোক। ওরা বেআইনি বা দখল করে দখল করে দেবো কেন? আমার সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি, আমার বাড়িতে হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, আমার বাড়ি বাড়ি ভেঙে পড়ছে, বাড়ির সংস্কারের জন্য আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমি বেচতে চাইছি আমরা, তাই আমার বাধাতে সৃষ্টি করছে। আমরা প্রশাসনের কাছে একটা অনুরোধ, আমাদের সম্পত্তি রিকভার করে দেখ, আমাদের বিক্রি করবো, আমাদের পয়সার দরকার, আমরা ফিনান্সিয়াল দুর্বল।
জায়গাটা কতটা?
জামা জায়গার পরিমাণ যে ফাইভ পয়েন্ট টু একর।
এমন ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষ উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
আজকে একটা ঘটনা ঘটেছে আমারই ওয়ার্ডে, তালবেড়া পাড়া, এক নম্বর আদিবাসী পাড়া। সেখানে একটা ঘটনা ঘটেছে। আদিবাসী সম্প্রদায় এবং যাদের জমি আছে সেই জমির লোকের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সব যাওয়াতে মিডিয়া আমরা সব যাওয়াতে সেটা আপাতত বন্ধ আছে ওখানে। তো জায়গাটা জানতে পারলাম, আমি রেকর্ড সার্চিং করে দেখলাম ওটা মালিকানা ল্যান্ড, চারটে ল্যান্ড, চারটে দাগ নাম্বার আছে, চারটা দাগ নাম্বারের মোট পরিমাণ পাঁচ একর কুড়ি শতক। তো তার মধ্যে দেখলাম একটা ডোবা ছিল হিট, সেই হিটটাকে দেখলাম ওখানকার যারা জমিটার মালিকরা তারা ওটাকে ভুতিয়ে দিয়েছে এবং সেইটাতে আমরা আইনগতভাবে আমাদের পৌরসভার তরফ থেকে ওই কাজটা সম্পূর্ণ বন্ধ রাখার আমরা মালিককে নোটিশ করেছি এবং আমরা যাতে এই পুকুরটাকে আবার খনন করা যায় তার জন্য আমরা মালিককে নোটিশ করে ডাকা হয়েছে পৌরসভাতে। আমরা দু চার দিনের মধ্যে ওর তার মালিকের বিরুদ্ধে আমরা পৌরসভাগতভাবে আমরা ব্যবস্থা নেব।